রাজধানী ঢাকায় মসজিদের সংখ্যা কত নির্দিষ্ট করে বলা বেশ মুশকিল, তবে 10,000-এর কম হবে না। মূলত মুঘল আমল থেকে মসজিদের শহরে পরিণত হয় এই ঢাকা। ঢাকা শহরে নতুন নতুন মসজিদের পাশাপাশি প্রাচীন আমলের অনেক মসজিদও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে সগৌরবে। সুপ্রিয় দর্শক, চলুন ঢাকার প্রাচীন 5 মসজিদ সম্পর্কে আমরা জেনে আসি। ১. বিনত বিবির মসজিদ। পুরনো ঢাকার নারিন্দা এলাকায় প্রায় 600 বছর ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে বিনত বিবির মসজিদ। মসজিদটি দেখে বোঝার উপায় নেই এটি ঢাকার প্রথম মসজিদ। মুঘল সেনাপতি ইসলাম খানের ঢাকা আগমনের প্রায় 150 বছর আগে বাংলার স্বাধীন সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে 1457 সালে মসজিদটি নির্মিত হয়। সেই সময় যোগাযোগের ব্যবস্থা ছিল নদী নির্ভর। পারস্য উপমহাসাগরীয় অঞ্চলের আরকান আলী নামে এক সওদাগর এই অঞ্চলে বাণিজ্য করতে আসেন। মেয়ে বিন্তু বিবিকে নিয়ে তিনি এখানেই স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন। এক পর্যায়ে নামাজ এবং ইবাদতের জন্য তিনি মসজিদটি নির্মাণ করেন। কালের বিবর্তনে মসজিদ এবং এলাকার চিত্র বদলে গেছে। মসজিদের চারপাশে বড় দালানগুলো মসজিদকে আড়াল করে ফেলেছে। অবশ্য মসজিদটি আগের স্থাপনা ঠিক রেখে তার সঙ্গে সংযোগ করে নতুন সাততলা ভবন বিশিষ্ট মসজিদ নির্মাণ করা হয়েছে, যার বর্তমান নাম বিনত বেবি নারিন্দা বড় মসজিদ। ২. মুসা খাঁ মসজিদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল ছাত্রাবাসের কাছে এবং কার্জন হলের পেছনে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে মুসা খান মসজিদ। ধারণা করা হয় মসজিদটি ঈসা খাঁর পুত্র মুসা খাঁ নির্মাণ করেন। মুসা খাঁ মসজিদ বারো ভূঁইয়াদের একমাত্র ঐতিহাসিক নিদর্শন। তবে অনেক ঐতিহাসিক মনে করেন এটি মুসা খাঁর আমলে তৈরি হয়নি। এর স্থাপত্যরীতি দেখে তারা ধারণা করছেন এটি শায়েস্তা খাঁর আমলে নির্মিত। তাঁদের মতে মসজিদটি নির্মাণ করেছেন মুসা খাঁর পুত্র দিওয়ান মুনোয়ার খান। আনুমানিক 1679 সালের দিকে এটি নির্মাণ করা হয়। বাহ্যিক চাকচিক্য হারালেও নান্দনিক নির্মাণ শৈলীতে তৈরি এই স্থাপনা এখনও সচল রয়েছে জামে মসজিদ হিসাবে। ৩. লালবাগ শাহী মসজিদ। ঢাকার লালবাগ কেল্লার পাশে অবস্থিত প্রাচীন এই মসজিদ। 1703 সালে তৎকালীন ঢাকার উপশাসক সম্রাট আওরঙ্গজেবের প্রপৌত্র ফররুখ শিয়রের পৃষ্ঠপোষকতায় এটি নির্মিত হয়। মোগল সম্রাট ফররুখ শিয়ার প্রতিষ্ঠা করেছিলেন পুরান ঢাকার এই মসজিদ। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম প্রতিষ্ঠার আগ পর্যন্ত এটি ছিল ঢাকা শহরের সবচেয়ে বড় মসজিদ। আয়তনের দিক থেকে প্রথম স্থান হারালেও এটিও এখন ঢাকা শহরের অন্যতম বড় মসজিদ।
দোতলা এই মসজিদে একসঙ্গে প্রায় ৬,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। সংস্কারের পর নতুন মসজিদটি পরিচিতি পেয়েছে লালবাগ শাহী মসজিদ নামে। ৪. সাত গম্বুজ মসজিদ। ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত মুঘল আমলের অন্যতম নিদর্শন সাত গম্বুজ মসজিদ। ১৬৮০ সালে মুঘল সুবাদার শায়েস্তা খাঁর আমলে তাঁর পুত্র উমিদ খাঁ মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি লালবাগ দুর্গ মসজিদ এবং খাজা আম্বর মসজিদের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। মসজিদটির ছাদে তিনটি বড় গম্বুজ এবং চার কোণের প্রতি কোণায় একটি করে অনুগম্বুজ থাকায় একে সাত গম্বুজ মসজিদ বলা হয়। এর আয়তাকার নামাজ কোঠার বাইরের দিকের পরিমাণ দৈর্ঘ্যে ৭.৬৮ এবং প্রস্থে ৮.২৩ মিটার। এর পূর্ব দিকের গায়ে ভাঁজ বিশিষ্ট তিনটি খিলান মসজিদকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। দূর থেকে মসজিদটি অনেক সুন্দর দেখায়। মসজিদের ভেতরে চারটি কাতারে প্রায় ৯০ জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। একসময় মসজিদের পাশ দিয়ে বয়ে যেত বুড়িগঙ্গা। মসজিদের ঘাটে ভিড়ত লঞ্চ এবং নৌকা, কিন্তু বর্তমান অবস্থায় এটি কল্পনা করাও বেশ কঠিন। ৫. তারা মসজিদ। মুঘল স্থাপত্য শিল্পের ঐতিহ্যকে ধারণ করে পুরান ঢাকায় নির্মাণ করা হয় তারা মসজিদ। এটি আরমানিটোলায় আবুল খায়রাত সড়কে অবস্থিত। সাদা মার্বেলের গম্বুজের উপর নীল রঙের তারায় খচিত এই মসজিদ নির্মাণ করা হয় ১৮ শতকের প্রথম দিকে। মসজিদের গায়ে এর নির্মাণ তারিখ খোদাই করা ছিল না। জানা যায় ১৮ শতকে ঢাকায় আসেন জমিদার মির্জা গোলাম পীর। ঢাকার ধনাঢ্য ব্যক্তি মীর আবু সাইদের নাতি ছিলেন তিনি। মির্জা গোলাম পীর এই মসজিদ নির্মাণ করেন। মির্জা সাহেবের মসজিদ হিসাবে এটি তখন বেশ পরিচিতি পায়। ১৮৬০ সালে মারা যান মির্জা গোলাম পীর। পরে ১৯২৬ সালে ঢাকার তৎকালীন স্থানীয় ব্যবসায়ী আলীজান ব্যাপারী মসজিদটির সংস্কার করেন। সে সময় জাপানের রঙিন চিনি টিকরি পদার্থ ব্যবহৃত হয় মসজিদটির মোজাইক কারুকাজে। মুঘল স্থাপত্যশৈলীর প্রভাব রয়েছে এই মসজিদে। এছাড়া ঢাকায় আরও যেসব প্রাচীন মসজিদ সম্পর্কে জানা যায় সেগুলো হলো চকবাজার শাহী মসজিদ, খান মোহাম্মদ মৃধার মসজিদ, কর্তালাভ খান মসজিদ এবং কসাইটুলি মসজিদ। ঢাকার ৫ প্রাচীন মসজিদ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।